হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে বেস্ট ফিট করানোর জন্য ব্রা কালেকশন দেখিয়ে দিব। বেস্ট ফিট করানোর জন্য হচ্ছে ব্রা কালেকশন, ফোমের ব্রা। আমি আর একটা কথা বলি, এটা কিন্তু এমনিতে যারা কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল ব্রা চান, তারাও নিয়ে কিন্তু বেস্ট ঠিক করার জন্য হচ্ছে এই ব্রাগুলো ইউজ করতে পারেন। কারণ এই ব্রাগুলি বেস্ট ফিট করানোর জন্য যেহেতু মানে বানানো হয়েছে, তো এইগুলো হচ্ছে অনেক কমফোর্টেবল হবে। তো দেখিয়ে দিব হচ্ছে নিউ মিন্স অল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো এই কালেকশনগুলি হচ্ছে একদম কমফোর্টেবল সফটের মধ্যে, একদম কমফোর্টেবল সফটের মধ্যে দেখিয়ে দিব। এগুলো বেস্ট ফিট করানোর জন্য কিন্তু অনেক কমফোর্টেবল করা হয়েছে, কারণ দেখা যায় বেস্ট ফিট করানোর সময় ছোট বাচ্চাদের হচ্ছে খাওয়ানো হয়, তো বাচ্চাদের খাওয়ানোর জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো আসলে অনেক কমফোর্টেবল হয়, আসলে অনেক বেশি কমফোর্টেবল হয়। এই যে এখানে হচ্ছে ওপেন করে আপনারা বেস্ট ফিট করতে পারেন, একদম নরম ফোমের মধ্যে, এগুলো কিন্তু একদম নরম ফোমের মধ্যে আছে। আর হচ্ছে দুই পিনের মধ্যে হবে। এখানে হুক, হুকগুলো অনেক ভালো। হুক যেহেতু ভালো হওয়ার কারণে এখানে ফিতাটাও কিন্তু খুব ভালো। ফিতাটা মানে এখানে কিন্তু ফোম জাতীয়, এখানে হচ্ছে ফোম জাতীয় এই ফিতাগুলি, ফিতাগুলি একটু চওড়ার মধ্যে অনেক ভালো। আর এইখানে হুকগুলি ভালো দেওয়ার কারণ হচ্ছে কি, বাচ্চা যখন বেস্ট ফিট করে বাচ্চার জন্য কোনো প্রবলেম না হয়, মানে তার নাকে মুখে যেন কোনো ব্যথা না পায়। আর এখানে হচ্ছে এই যে সেটিংটাও খুব ভালো করে করা আছে যে কোনোভাবে যেন কোনো প্রবলেম না হয়। আর এখানে একটু কাপড় দেওয়া আছে, এখানে কাপড় কিন্তু খুব সুন্দর করে বাড়ানো আছে যে বাচ্চাটা যেন কোনোভাবে কোনো প্রবলেম ফেস না করে, এই জন্য হচ্ছে এই সিস্টেমটা এত সুন্দর করে করা আছে। আর এই, এই হুকগুলো কিন্তু আপনারা যে খুব ভালো করে লাগাতে পারবেন, এমনিতেও যারা আছে এমনিতেও ইউজ করতে পারবেন, খুব সুন্দর করে যেভাবে লাগিয়ে নিতে পারবেন, এখানে লাগিয়ে নিতে পারবেন। তো এগুলো প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে ফোমের মধ্যে। এই যে এখানে হচ্ছে ফোমের মধ্যে। আর এইখানে যেভাবে করা আছে এটা হচ্ছে কি, আপনারা যখন বেস্ট ফিট করান যদি কোনো প্রবলেম হয় আপনারা এক্সট্রা করে এখানে হচ্ছে টিস্যু দিতে পারবেন, কাপড় দিতে পারবেন। যেহেতু বেস্ট ফিট করানোর সময় হচ্ছে বেশি দেখা যায় থাকে যে প্রবলেম হয়, দেখে বেশি থাকে প্রবলেম হয় না কোনো, এই জন্য হচ্ছে আপনারা এইসব করতে পারেন। এখানে যে স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্টেও কোনো প্রবলেম হবে না, একদম সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে যেন শেপ খুব সুন্দর থাকে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা হালকা লেমন কালার, সাদা কালার, আর হচ্ছে বেবি পিঙ্ক কালার। তিনটা কালার হবে, বেবি পিঙ্ক, সাদা আর হালকা লেমন কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সাইজ হবে থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত, থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ হবে, এর বেশি কম কিন্তু হবে না। থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, কালারও হবে তিনটা। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মিন্স হল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।